দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপু কিন্তু গৃহস্থ ঘরের মেয়ে এবং পড়াশোনা করছেন। তো আপু কোন পর্যন্ত পড়াশোনা করছেন বা কী জন্য ইউটিউবে আসলেন, একটা শিক্ষিত মেয়ে হয়ে আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম লাখি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম লাকি। আপা জীবনটা তো সুন্দর আছে লাকির মতো নাকি?
না, অবশ্যই অনেক সুখের আছে বর্তমানে।
বর্তমানে সুখেই আছেন তো?
হ্যাঁ, সুখের সুখের ভিতরে দুঃখে আছি আর কি, কষ্টে খুবই।
সুখে থাক। আচ্ছা, কি কষ্টে আছেন একটু বলেন তো?
যেমন আমি একজন এসএসসি পরীক্ষার্থী, আমি টাকার জন্য ফর্ম ফিলাপ করতে পারছি না, আমার পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে। আমার বাবা নাই, মা আছে, মা কাজ করে সংসার চালায়, এই আর কি। এই মা পারতেছে না আমার ফর্ম ফিলাপ করতে আর কি।
তো আপনার ভাই বোন কয়জন?
আমার একটা ছোট্ট ভাই আছে আর আমি।
আচ্ছা, বড় আপনি?
হ্যাঁ, বড় আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন ছিল এক সময় পড়াশোনা, বর্তমানে টাকার কারণে পড়াশোনা করতে পারতেছি না এই আর কি।
আচ্ছা, মানে বর্তমানে স্বপ্নটা ভেঙে যাওয়ার অবস্থা হয়ে গেছে আর কি তো।
হ্যাঁ, এরকমই।
আচ্ছা, আপনার কি স্বপ্ন ছিল যে পড়াশোনা করে কি হবেন?
আমি পড়াশোনা করে একটা ডাক্তার হইতে চাইছিলাম, কিন্তু ফ্যামিলির অভাবের কারণে তার পারতেছি না।
পারতেছেন না।
হ্যাঁ।
তো এখন মনে করেন আপনার যদি দায়িত্ব নেয় কেউ, দেখা গেলো আপনার এই পড়াশোনার আগায় নিবে বা খরচ দিবে, কিন্তু দেখা গেলো ভালো লোকের কাছে ভিডিও পড়ে, আবার একটা দেখা গেলো অনেক কাছে বিবাহ করতে চায়, এরকম লোকের কাছে কিন্তু ভিডিওটা যায়।
হ্যাঁ।
তো সে দেখা গেলো আপনার দায়িত্ব নিতে চায় কিন্তু পড়াশোনার খরচ দেবে, কিন্তু আপনার সারা জীবন আপনার পাশে থাকতে চায়, তো সেক্ষেত্রে কি আপনি রাখবেন?
হ্যাঁ, অবশ্যই রাখবো। যে আমার সবকিছু যায় না, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড যায় না, যে আমার আর কি আমার
নাম্বার বলতে পারবো না?
ভরণ পোষণ নিবে, সে তার অবশ্যই আমি তাকে আমার পাশে রাখবো।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন?
আমার নাম লাখি।
আচ্ছা, তো লাকি আবার কি মনে হয়, জীবনটা কি আপনি লাকের মধ্যে আছেন না খারাপের মধ্যে আছেন?
খারাপের ভিতরেই আছি এক কথা বলতে গেলে আর কি।
পাশে দাঁড়ানোর মতো কেউ নাই।
পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, মা একজন বৃদ্ধ,
আচ্ছা,
তেমন মানে কাজ বাজ করতে পারে না।
কাজ বাজ করতে পারে না। তো দর্শক আপনারা লাকি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01719249334। আমি নাম্বারটা আবার বলছি, 01719249334। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।